If you smell.
You think you know me.
Here comes the money. I hear voices in my
তো এই ভিডিওটা তোমাদের জন্য খুবই ধামাকাদার হতে চলেছে, আর কারণ এতে অনেক বড় বড় দুটো নিউজ রয়েছে। তো দুটো নিউজই অনেক বড় আর খুবই খারাপ নিউজ, তোমরা শুনে কেউই খুশি হবে না। প্রথমটা শুনে তো আমি বহুত দুঃখী হয়ে গেছি, এটা ব্রক লেসনারকে নিয়ে রয়েছে। এটা এবারে প্রায় বলতে পারো অলমোস্ট কনফার্ম যে পরের বছর সামার স্ল্যাম, যেটা ব্রক লেসনারের হোম টাউন থেকে হতে চলেছে, সেখানেই ব্রক লেসনার রিটায়ারমেন্ট নিচ্ছে। আর সেই তার অপোনেন্ট কে হবে? অফকোর্স গান্থার। গান্থারই তার অপোনেন্ট কনসিডার করা হচ্ছে, এমনটা ডাব্লিউডাব্লিউইর প্ল্যান চলছে। তো পরের বছর আরও একটা ডিজাস্টার আমরা দেখতে পেতে চলেছি। এই বছর জন সিনা গেছে, পরের বছর ব্রক লেসনার যাবে গান্থারের কাছে রিটায়ার হতে। আর ম্যাচটা তো আমি তো চাই ব্রক লেসনার জিতুক। গান্থার সকলের রিটায়ারমেন্ট ম্যাচে সকলকে রিটায়ার করে দিচ্ছে, সে তো বুঝলাম, কিন্তু আমি চাই ব্রক লেসনার এই স্ট্রিকটা ভেঙে দিক, যে গান্থার জন সিনা, গোল্ডবার্গ এই দুজনকে তো রিটায়ার করে দিয়েছে, এজে স্টাইলসকে তো মনে হচ্ছে রেসলমেনিয়া কিংবা তার আগে রিটায়ার করে দেবে। আর ব্রক লেসনারকে যখন রিটায়ার করতে যাবে তখন ব্রক লেসনার স্ট্রিক ভেঙে দিয়ে গান্থারকেই আও মানে কি বলবো পিন করে দেবে বা হারিয়ে দেবে। এইটা তো আমি দেখতে চাই। কিন্তু যদি ব্রক লেসনারও গান্থারের কাছে পিন হয়ে যায়, ট্যাপ আউট করে দেয় কিংবা স্লিপার হোল্ডে লাগিয়ে পাস আউট করে দেয়, তাহলে তো আমার তো ব্যান্ড বেজেই যাবে। মানে এবার ব্রক লেসনার তো হচ্ছে আমার ফেভারেট, জন সিনার জন্য এত কষ্ট পেয়েছি, তাহলে ব্রক লেসনারের জন্য কতটা কষ্ট হবে সেটাই খালি ভাবছি। আর টাকলার কাছে আর কোনো রেসলার নেই, খালি গান্থার, যার বডি সডিও তেমন নেই, তা খালি লম্বা চওড়া, তাকে দিয়ে সবাইকে রিটায়ার করেই যাচ্ছে। আর দেখতে গেলে টাকলা অ্যাকচুয়ালি জে উসোকে অনেক বড় বানিয়ে দিচ্ছে। মানে ধরো আমরা তো অনেক দিন ধরে দেখছি, আমরা তো ব্যাপারটা বুঝি, আমরা গভীরে গিয়ে জিনিসটা দেখি, কিন্তু যারা ধরো নতুন দেখতে শুরু করেছে তারা কি ভাববে, এই যে গান্থার রয়েছে এ নিশ্চয়ই অনেক বড় রেসলার, এ জন সিনা যে এত বড় লেজেন্ড, যে জীবনে কখনো ট্যাপ আউট করেনি এই কুড়ি বছর ধরে, তাকে ট্যাপ আউট করিয়েছে, তাহলে এই গান্থার অনেক শক্তিশালী জন সিনার থেকে। আর সেই গান্থার জে উসোর কাছে ট্যাপ আউট করেছে মাত্র তিন সেকেন্ডে, তাহলে জে উসো কত বড় স্টার হবে সে তো এটাই ভাববে। আবার তার উপরে Gunther, Goldberg, Brock Lesnar, A J Styles আর জন সিনা এদের মতো বড় বড় লেজেন্ডকে রিটায়ার করিয়েছে, আর তাকে রেসলমেনিয়াতে জে উসো চ্যাম্পিয়নশিপ ম্যাচে হারিয়েছে। তাহলে জে উসো তো আরও মহান ব্যক্তি, এই মেসেজটাই তো তাদের কাছে পৌঁছাবে, এই ধারণাটাই তো তাদের মাথায় প্রথমে তৈরি হবে। আর তারপর কী হবে, তারা জে উসোর ফ্যান হয়ে যাবে। জে উসো যেমনি ছাপড়ি, তার ফ্যানরাও ছাপড়ি, আর ডাব্লিউডাব্লিউইতে ছাপড়ি ফ্যান্সদের সংখ্যা আরও বাড়বে। ছিল কম, একমাত্র রেসলিং এমন একটা জায়গা যেখানে ছাপড়ি ফ্যান্সদের সংখ্যা একটু কম ছিল, কিন্তু এই জে উসোর দয়ায় সেটাও আর থাকবে না। আর কিছুদিন আগে বলেছিলাম যে the sting যে রয়েছে তার ছেলে রেসলিং জগতে পদার্পণ করে নিয়েছে, সে রেসলিংয়ে ডেবিউ করে নিয়েছে। আর শুধুমাত্র রেসলিংয়ে নয়, এইডাব্লিউতেও ডেবিউ হয়ে গেছে। এই যে উইন্টার is winter is কামিংয়ের যে একটা স্পেশাল এইডাব্লিউ ডায়নামাইটের শো দেখতে পেলাম, তার একটা ডার্ক ম্যাচে তাকে রেসলিং করানো হয়েছে। মানে এটা বলতে গেলে এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। তা সে রেসলিং শুরু করেছে এক মাস আগে, আর এর মধ্যেই তাকে ট্রাই করা শুরু করে দিয়েছে এইডাব্লিউ। তো খুব তাড়াতাড়ি হয়তো যদি সে ভালো রেসলিং করতে পারে, একটু মোটামুটি পারফেক্ট হয়ে যায়, তাহলে আমরা তাকে মেন রস্টারেও আসতে দেখতে পাবো। আর দেখো ঠিক আজ থেকে পাঁচ বছর আগে উইন্টার is কামিংয়ের যে এই যে শোটা হয়েছিল দু হাজার কুড়ি সালে, সেখানে কিন্তু এইডাব্লিউতে স্টিং ডেবিউ করেছিল। আর ঠিক তার পাঁচ বছর পর তার ছেলে উইন্টার is কামিংয়ের শোয়ের একটা ডার্ক ম্যাচে ডেবিউ করলো। আর মনে তো হচ্ছে যে যদি এক মাস আগে না হয়, যদি পাঁচ ছ মাস আগে সে রেসলিং জগতে ডেবিউ করে নিত, তাহলে এতদিনে তো তাকে আমরা এইডাব্লিউতে দেখতেও পেয়ে যেতাম। আর টাকলার ওপরে তো পুরো বিশ্বের লোক এখন রেগে রয়েছে, ফ্যান্সরা তো রেগেছিলই, এখন জনসিনার বাবাও তার তার ক্ষোভ প্রকাশ করেছে। জনসিনার বাবা বলছে জনসিনাকে ট্যাপ আউট করানোটা খুবই ভুল ডিসিশন ছিল, ট্যাপ আউট করিয়ে বেকার বেকার তার লেগেসিটাকে ধ্বংস করার কী দরকার ছিল, এখানে তো পাস আউটও করিয়ে দিতে পারতো, পাস আউট করালে বরং সেটা বেশি ভালো ডিসিশন হতো। মানে জনসিনা হারবে ঠিক আছে, কিন্তু এইভাবে কেন হারানো হলো? তো তার বাবা একদম খুশি নয়। তার বাবা তো প্রথম থেকেই একদমই অখুশি ছিল যে গান্থারকে তার অপোনেন্ট বানানো হয়েছে, আর তার উপরে সেই গান্থারকে দিয়ে ট্যাপ আউট করানো হলো। তো বুঝতেই পারছো তার বাবার উপর দিয়ে কি এখন যাচ্ছে। আর জনসিনা যে ট্যাপ আউট করলো, এটা নিয়ে জাস্ট আমি একটা কথা বলতে চাই, মানে কোনো রকম নিউজ আসেনি, জাস্ট আমার এটা মনে হলো। তো দেখো জনসিনা যখন ট্যাপ আউট করেছিল সে হাসতে হাসতে ট্যাপ আউটে দু তিনবার করলো, তারপরে তাকে গান্থার ছেড়ে দিল, ম্যাচ শেষ হয়ে গেল। সে তখনও শুয়ে শুয়ে হাসছে, তারপর বসে বসেও হাসছিল। তো এটা অ্যাকচুয়ালি কী তোমরা ভাববে যে অনেকেই এটা প্রথমবার দেখে ভাববে যে গান্থার তো জনসিনাকে খুব ব্যান্ড বাজিয়ে দিয়েছে, জনসিনা হার মেনে নিয়েছে, কিন্তু দেখো এটা অ্যাকচুয়ালি অন্যরকম। মানে গান জনসিনা যেভাবে ট্যাপ আউটটা করলো, তোমাদের অ্যাকচুয়ালি যদি ভেতর থেকে এটা ফিল করো, তোমাদের মনে হবে যে জনসিনা গান্থারকে অ্যাকনলেজ করলো যে ঠিক আছে, আমি ট্যাপ আউট করে যদি জন গান্থার বড় স্টার হয় তাহলে তাই হোক, আমি নিজে ট্যাপ আউট করে নিজেকে স্যাক্রিফাইস করে হাসি মুখে গান্থারকে ভবিষ্যতের বড় স্টার হিসাবে আমি অ্যাকসেপ্ট করলাম, আর সেই জন্যই আমি তোমার কাছে হার মানছি, তুমি সত্যি খুবই ভালো একজন রেসলার। নাহলে তো জনসিনা বাকিরা যেভাবে ট্যাপ আউট করে সেভাবে ট্যাপ আউট করতেই পারতো, কিন্তু জনসিনার ট্যাপ আউটটা একটু অন্যরকম। বলতে পারো গান্থারের একটা এটা ভিক্ষের ম্যাচ ছিল, মানে তা গান্থারের ঝুলিতে একটা ভিক্ষে দিয়ে দিয়েছে জনসিনা যে নে ভাই আমি তোর কাছে হার মেনে নিলাম, তুই হচ্ছিস খুব ভালো একজন রেসলার, আমি তোকে পাসিং the torch moment দিলাম, আমি হেরে গিয়ে তোকে বড় স্টার বানিয়ে দিলাম, এরকম টাইপের একটা মোমেন্ট। এটা জাস্ট আমি দেখে রিয়েলাইজ করলাম, আর আমার তো মনে হয় শুধু আমি নয়, এটা তোমরাও রিয়েলাইজ করেছো অবশ্যই। জনসিনার আর জীবনে কিছু করার বাকি নেই, সে সব কিছু করে নিয়েছে, সে পুরোপুরি স্যাটিসফাইড, তাই সে যেতে যেতে এই মহান কাজটা করে দিয়ে গেল। না হলে ট্যাপ আউট করার পর বাকি রেসলারদের কী অবস্থা হয় সেটা তোমরা দেখেই নিয়েছো। ওই তোমরা দেখে নাও, গান্থার যে উসোর কাছে ট্যাপ আউট করলো, ওটা তো একটা অনেক বড় মোমেন্ট, তারপরে গান্থারের হালটা কী হয়েছিল, আর জনসিনার ট্যাপ আউট করার পর জনসিনার হালটা কী হলো, মানে তার মুখের এক্সপ্রেশনটা কীরকম ছিল। তো এটা অ্যাকচুয়ালি গান্থারের দাপটে বা গান্থারের পাওয়ারের জন্য বা গান্থারের সাবমিশন মুভটা খুবই ভয়ঙ্কর, এই জন্য সে জনসিনা সহ্য করতে না পেরে হার মেনে নেয়নি, বরং সে এক প্রকারে গান্থারকে অ্যাকনলেজ করে বড় বানিয়ে দিল। আর আরেকটা জিনিস আমার খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে জনসিনা রিটায়ার হয়ে যাওয়ার পর কোনো রকম রিটায়ারমেন্ট স্পিচ দেয়নি। আমি তো ভেবেছিলাম যে দুটো চ্যাম্পিয়নশিপ কাঁধে নিয়ে রিটায়ারমেন্ট স্পিচও দেখতে পাবো, কারণ যেভাবে সবাই তাকে রিং সাইডে সব মানে যে সমস্ত ক্রু ছিল, সুপারস্টার ছিল, লেজেন্ডসরা ছিল, আর পুরো দর্শক দাঁড়িয়ে কান্নাকাটি করছিল, তো তাদের জন্য একটা স্পিচ দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা স্ক্রিপ্টটাই নেই, তো সে স্পিচ কী দেবে? আর টাকলা তাকে হয়তো দিতেও দিত না, শুধুমাত্র ওই একটা ভিডিও দেখিয়ে দেয়, তারপর ওইরকম একটা ফালতু হাসি হেসে দেয় যে দেখো তোমাদের পেছনে আমি জ্বালিয়ে দিয়েছি, ব্যাস। তারপরে রিটায়ারমেন্টের সমস্ত সেরিমনি শেষ। অন্তত একটা রিটায়ারমেন্ট স্পিচ জন সিনা ডিজার্ভ করতো। আর আমার তো মনে হয়েছিল যে জন সিনা হয়তো একটা স্পিচ দিতেও চেয়েছিল, কিন্তু সেইটা টাকলা প্ল্যানেতেই রাখেনি, তাই জন সিনা করেও নি। আর আমি সোশ্যাল মিডিয়াতে এটা দেখলাম যে এটা শুধুমাত্র আমার একার প্রবলেম নয়, আমার একার আপত্তি নয়, অনেক ফ্যান্সরা বলছে যে জন সিনার একটা প্রোমো কাট করা উচিত ছিল, একটা রিটায়ারমেন্ট স্পিচ দেওয়া উচিত ছিল ওই মোমেন্টে। আর এবার টাকলার মতো কোনদিন নিক খানও কিন্তু পাবলিকের কাছে বহুত উল্টোপাল্টা গালাগালি শুনবে, আর আমার মনে তো হচ্ছে গালাগালি শুনছে অলরেডি, কারণ এই যা চর্চা রয়েছে এখন। তো এবারে কেভিন ন্যাশ যে একজন লেজেন্ড, সে এবারে নিক খানের ওপরে চটে যায়। কারণটা হচ্ছে নিক খান কমেন্ট করে যে রে মিস্টেরিওর সাথে নাকি ডাব্লিউসিডাব্লিউ তেমন কোনো সম্পর্কই নেই, রে মিস্টেরিও একদম ডাব্লিউডাব্লিউই স্টার, পিওর ডাব্লিউডাব্লিউই, মানে ডাব্লিউডাব্লিউই তাকে সব কিছু দিয়েছে। তো এবারে কেভিন ন্যাশ এখানে রেগে যায়, কারণ সেও তো ডাব্লিউ ডাব্লিউসিডাব্লিউর একজন রেসলার, আর হিস্ট্রি আছে যে আমাদের রে মিস্টেরিও প্রথমে তো আসে ডাব্লিউসিডাব্লিউতে, তারপর সে আসে ডাব্লিউডাব্লিউইতে, আর সেখানে এরকম কথা বললে তারা তো রেগে যাবেই। আর এখানে দেখতে পাচ্ছি যে পুরো ক্রেডিট এখানে ডাব্লিউডাব্লিউই নিতে, নিতে চাইছে। আর অ্যাকচুয়ালি রে মিস্টেরিও কিন্তু ডাব্লিউডাব্লিউইতে আসার আগে থেকে ফেমাস ছিল, আর সেটার কারণ ছিল ডাব্লিউসিডাব্লিউ। আর তোমরা এখনকার যুগে লুচা ডরদের দেখেই নিয়েছো, তেমন কিছু তো কেউ যায় আসে না, মানে লুচা ডর মানেই একটা তেমন কোনো নয়, একদম মিডি মিড কার্ড ডিভিশনের রেসলার, বরং তার থেকেও নিচের। কিন্তু রে মিস্টেরিওর সাথে এরকম সিন ছিল না, সে প্রথম থেকেই সাপোর্ট পেত, সে প্রথম থেকেই ফ্যান ফেভারিট ছিল, তার পেছনে ডাব্লিউসিডাব্লিউ একটা বড় হাত ছিল। এবারে সেই নিয়ে এবারে কেভিন ন্যাশ বলছে যে এদেরকে দেখে নাকি নেটফ্লিক্স পাঁচ বিলিয়ন ডলারের ডিল দিয়েছে, E S P N one point six billion ডলারের ডিল দিয়েছে, এরা নাকি কোম্পানি চালাবে, এদের কথাবার্তা ঠিক নেই, ফালতু লোক এরা। তো ঠিকই তো ভাই বলেছে, গালাগালিও দিয়েছে, সেগুলো আমি বললাম না। আগে তো শুধুমাত্র ফ্যান্সরা এদেরকে নিয়ে উল্টোপাল্টা বলতো, এখন এই Bret Hart, Kurt Angle, Kevin Nash যত লেজেন্ডরা আছে এরাও ধীরে ধীরে বলা শুরু করে দিয়েছে, কারণ এরাও তো ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছে। যে কোম্পানিতে এরা এত বছর কাজ করলো তাদের যদি এই হাল করে দেওয়া হয় তো তাদের তো খারাপ লাগবেই। আর এরা যে এত ক্রেডিট নিয়ে বেড়ায়, বলে যে রিক ফ্লেয়ার নাকি আমাদের ডাব্লিউডাব্লিউইতেই একদম সব কিছু করেছে, তো সত্যি কথা হচ্ছে যে রিক ফ্লেয়ার তো ডাব্লিউডাব্লিউই স্টারই নয়, ডাব্লিউডাব্লিউইতে রিক ফ্লেয়ার আসে তার রিটায়ারমেন্টের টাইমে। আর আমরা যে জানি যে Ric Flair sixteen time world champion হয়েছে, তো রিয়ালিটিটা হচ্ছে যে রিক ফ্লেয়ার ডাব্লিউডাব্লিউইতে মাত্র দুবারই ওয়ার্ল্ড টাইটেল জিতেছিল, আর বাকি চোদ্দো বার সে ডাব্লিউসিডাব্লিউ, ইসিডাব্লিউ যে সমস্ত পুরনো প্রমোশনগুলো ছিল সেখানেই জিতেছে। মানে রিক ফ্লেয়ার তো আজকালকার যুগের লোক নয়, সে সে ব্রিটিশ আমল থেকে মনে হয় রেসলিং করছে। তো সে চোদ্দোখানা চ্যাম্পিয়নশিপ সেই সময় জিতেছিল। আর তারপর যখন সব কিছু চেঞ্জ হয়ে ডাব্লিউডাব্লিউইতে চলে আসে, সেখানে সে মাত্র দুবার চ্যাম্পিয়ন হয়, আর তার ক্রেডিট এই এরা এখন নিয়ে বেড়াচ্ছে। আর চলো এবার আমার ভিডিও দ্বিতীয় সব থেকে বড় নিউজে আসা যাক। আর এই নিউজটা ভাই তোমাদের জন্যই রয়েছে, যারা হচ্ছে রোমানের টক্সিক ফ্যান, যারা জন সিনার খারাপ অবস্থা থেকে জন সিনাকে ট্রোল করছিল, তো তোমাদের জন্য এই নিউজটা একদম পারফেক্ট হবে। আর নিউজটা এসছে পিডব্লিউ ইনসাইডার, ফাইটফুল সিলেক্ট এদের তরফ থেকে। তো বুঝতেই পারছো কতটা সিরিয়াস নিউজ। তো এবারে ভবিষ্যতের রোমান রেন্স কে হবে, তো ডাব্লিউডাব্লিউই ডিসাইড করে নিয়েছে ভবিষ্যতের রোমান রেন্স কে হতে চলেছে, সেটা হচ্ছে ব্রন ব্রেকার। ভবিষ্যতের রোমান রেন্স ব্রন ব্রেকারই হবে, তাকে চ্যাম্পিয়ন বানানো হবে, সেই হবে কোম্পানির পরবর্তী ফেস। আর কাকে বাড়ি করে ব্রন ব্রেকার মানে ফেস হবে, সে হচ্ছে রোমান রেন্স। রোমান রেন্সকে ব্রন ব্রেকার পুরোপুরি ধ্বংস করে দেবে একটা সময় গিয়ে। যেমনটা শুনছিলাম যে কোনো একটা রেসলমেনিয়াতে এটা মেন ইভেন্ট করবেই করবে, এটা confirm, Bron Breakker versus Roman Reigns. আর এখন তো পুরোপুরি কনফার্ম হয়েই গেলাম যে এটা হতে চলেছে, কারণ ডাব্লিউডাব্লিউইর প্ল্যানই অ্যাকচুয়ালি এটা। ব্রন ব্রেকার হয়তো রোমানকেই হারিয়ে চ্যাম্পিয়নশিপ জিতবে এমনটা হতে পারে, নাহলে এই সামনে সিএম পাঙ্কের সাথে ম্যাচ রয়েছে, সেখানেও চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। কিন্তু রোমানের সাথে তার একটা ম্যাচ হবে যেখানে ব্রন ব্রেকার রোমানকে খুবই বাজেভাবে ডিস্ট্রয় করবে, আর তারপর পাসিং the torch যে মোমেন্টটা আছে সেটা সে করে নেবে, মানে রোমানকে হারিয়ে দিয়ে সেই হয়ে যাবে পরবর্তী রোমান, পরবর্তী ডাব্লিউডাব্লিউইর ফেস। এইসব কোডি রোডস, জে উসো এরা তো এসছে মাত্র চার পাঁচ বছরের জন্য, কিন্তু ব্রন ব্রেকারের বয়স কম, এ এখন আরামসে দশ পনেরো বছর ডাব্লিউডাব্লিউইকে ক্যারি করতে পারবে, যেমন জন সিনা করেছিল। আর এখন দেখতে গেলে সমস্ত বড় বড় রেসলাররা তো রিটায়ারের পথে, তো একমাত্র রোমান রেন্সই বাকি রয়েছে যার নামটা অনেক বড়, তো একমাত্র সেটাই অপশান রয়েছে। তো তাকেই পুরোপুরি বাড়ি করে তাকে একেবারে মাঝে কবরে ঢুকিয়ে তার ফ্যান বেসকে, তার লেগেসিকে ধ্বংস করে ব্রন ব্রেকার বড় স্টার হবে, এটা প্রায় অলমোস্ট কনফার্ম। তো তোমরা যারা খুবই নাচানাচি করছিলে যে হ্যাঁ জন সিনা ট্যাপ আউট করে দিয়েছে, কমজোর বুড়ো হয়ে গেছে, তো রেডি থাকো, তোমাদের রোমান রেন্স ট্যাপ আউট করবে কিনা জানি না, তবে অবস্থা তো খুবই খারাপ হতে চলেছে। আর দু তিন বছর ওয়েট করো, খুব ভালো জিনিস তোমাদের জন্য ওয়েট করছে। আর ব্রন ব্রেকারকে রিসেন্ট টাইমে যেভাবে বুক করা হচ্ছে যে সে সবাইকে একেবারে ধ্বংস করে দেয়, তার স্পিয়ার খুবই ভয়ঙ্কর, সিএম পাঙ্কের সাথে কী হলো, এলএ নাইটের সাথে কী হলো, সব তো আমরা দেখেই নিয়েছি। তো রোমানের সাথে যখন ম্যাচ হবে মেবি কোনো রেসলমেনিয়ার মেন ইভেন্টে, তো তখন তো ব্রন ব্রেকারকে আরও বেশি বড় দেখানো হবে, মানে তখন ততদিনে তো তাকে বিল্ড করে আরও বড় বানিয়ে দেওয়া হবে আর আরও বেশি স্ট্রং বুকিং পাবে। তো শেষমেশ কেউই বাদ যাবে না, আজকের যে বড় স্টার একটা সময় পর গিয়ে তাকে তো একেবারে বাড়ি করাই হবে। যেখানে জন সিনার এই হাল, রিক ফ্লেয়ার, জন সিনা, শন মাইকেলস, আন্ডারটেকার এরা কেউই বাদ যায়নি। এমনকি the rock যে মাঝপথে হলিউডে চলে গেছিল, তাকেও ফিরিয়ে এনে কিন্তু জন সিনার কাছে এই মোমেন্টটা দেওয়া হয়েছে যে রককে হারিয়ে জন সিনা বড় স্টার হবে। তো বুঝতেই পারছো পালানোর কোনো পথ নেই। এই ডাব্লিউডাব্লিউইর নিয়মই এটা যে যদি তোমাকে ডাব্লিউডাব্লিউই তৈরি করে, মানে যদি তোমাকে ডাব্লিউডাব্লিউই বড় বানিয়ে তৈরি করে, তাহলে এই ডাব্লিউডাব্লিউই তোমাকে একদিন পুরো বাজেভাবে ধ্বংস করবে। এটা প্রত্যেকটা লেজেন্ডের সাথে হয়েছে, কেউই বাদ যায়নি। তো এই জিনিসটা শুধুমাত্র রোমান রেইন্সের ক্ষেত্রে বলবো না, আমরা এটা কোডি রোডসের ক্ষেত্রেও আর দু তিন বছর পর দেখতে পেয়ে যাব। আর হ্যাঁ, আরেকটা বলে রাখি যে এটা শুধুমাত্র পিডব্লিউ ইনসাইডার, ফাইটফুল সিলেক্ট এদের তরফ থেকে নয়, ডেভ ম্যাটিসারও একই কথা বলে। তো চলো দেখা যাক কবে এটা হয়। আর এখন যেভাবে এরা তাড়াহুড়ো করে একটা স্টোরি লাইন বানাতে গিয়ে, তো মনে তো হচ্ছে দু তিন বছর ওয়েটও করতে হবে না, আমরা হয়তো সৌদি আরবের রেসলমেনিয়ার মেন ইভেন্টেই এটা দেখতে পেয়ে যেতে পারি। আর তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো এবার দেখা হবে ডাব্লিউডাব্লিউই আর অল এলিট রেসলিংয়ের একটা নতুন নিউজ ভিডিওতে।